নমস্কার বন্ধুরা, যারা বাটাবাটি ঝামেলা করে শিম ভর্তা তৈরি করতে চান না তাদের জন্য আজকের আমার এই রেসিপিটি কনকনে শীতের সকালে গরম ভাতের পাতে খেতে যেমনি দারুণ লাগে তেমনি রান্না করা কিন্তু একদমই সহজ। কোনো রকম মশলা ছাড়াই খুব সহজভাবে রান্নাটি করে নেওয়া যায়। তাই আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেন রান্নাতে। প্রথমে একটা প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ জল ফুটতে দিয়েছি। ফুটন্ত জলেই শিমগুলো দিয়ে দেব। এখানে 250 গ্রাম শিম আছে। প্রথমে শিমের দুই পাশের আঁশটা ফেলে দিয়ে মাঝখান থেকে ভাগ করে কেটে নিয়েছি। তারপরে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার শিমগুলো সেদ্ধ করার জন্য 4 থেকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। শিমগুলো সাইডে নিয়ে আমি জল ঝরিয়ে হাত দিয়ে ভালো করে চটকে নেব যাতে শিমগুলো হাফ ভাঙা হয়ে যায়। এবার সম্পূর্ণ রান্নাটা একটা কড়াইতে করে নেব। সেই জন্য কড়াইতে 2 টেবিল পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। গরম তেলে ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা মাঝখান থেকে ভেঙে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কালো জিরে। এই রান্নাতে কিন্তু কালো জিরেই ফোড়ন দিতে হবে। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নেব। ফোড়ন এসে গেছে, দিয়ে দিচ্ছি থেতো করে রাখা আদা রসুন। সাথে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। আদার পরিমাণটা কমিয়ে দিয়ে রসুনের পরিমাণটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। এবার ফোড়নের সাথে বেশ লাল করে ভেজে নেব। আদা রসুন বেশ ফোড়নের সাথে লাল করে ভেজে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিও ফোড়নের সাথে বেশ লাল করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা ফোড়নের সাথে বেশ ভালো করে মজে আসে। পেঁয়াজটা যখন ফোড়নের সাথে বেশ ভালো করে মজে আসবে ঠিক সেই সময় আমি শিমগুলো দিয়ে দেব। শিমগুলো সাইডে নিয়ে জল ঝরিয়ে আমি হাত দিয়ে চটকে নিয়েছিলাম। শিমগুলো হাফ ভাঙা করে দিলে তাহলে তরকারিটা সুন্দরভাবে মজে আসবে। সেই জন্য শিমগুলো আমি জল ঝরিয়ে নিয়ে সাইডে হাত দিয়ে চটকে নিয়েছি, দেখুন এইভাবে। এবার ফোড়নের মধ্যে শিমগুলো ঢেলে দেব। শিমগুলো ঢেলে নেওয়ার পর প্রথমে ফোড়নের সাথে একটু নাড়াচাড়া করে নিতে হবে। রান্নাটা যেহেতু একদমই সহজ আর লোভনীয়, তাই আশা রাখবো এই রান্নাটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফোড়নের সাথে শিম একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি স্বাদ মতো লবণ এখন একবারই অ্যাড করে নিচ্ছি। আর হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দেওয়ার পর এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর শিমের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কয়েক দানা এখানে চিনি অ্যাড করে নেব। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, চিনিটাকে স্কিপ করবেন না। চিনিটা দিলে খেতে বেশি ভালো লাগবে। মাত্র কয়েক দানা চিনি একটু ছিটিয়ে নেবেন, তাহলে দেখবেন যে শিমের স্বাদটা অনেকটাই বেড়ে গেছে। এবার একটা খুন্তি দিয়ে শিমগুলোকে আরও হাফ ভাঙা করে নিচ্ছি। এতে করে তরকারিটা সুন্দরভাবে মজে আসবে। আর যখন শিম সেদ্ধ করে নেবেন তখন কিন্তু লবণ দেওয়ার একদমই প্রয়োজন নেই, কারণ শিমের একটা মিষ্টি স্বাদ থাকে, লবণ দিলে সেটা নষ্ট হয়ে যাবে।
রান্না করার সময় স্বাদ মতো লবণ দিয়ে নিলেই হবে। আমি কিন্তু রান্না করার সময়ই স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। এবার তরকারিটা মজে আসা পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। রান্নাটা কিন্তু লো টু মিডিয়াম আঁচেই করে নিতে হবে। শিম ভালো করে কষিয়ে নিয়ে এবার নামানোর আগে খানিকটা দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখানে কিন্তু চাইলে আপনারা ধনেপাতা বেটেও দিতে পারেন। আমি এই রান্নাটা করে নিলে অনেক সময় ধনেপাতা বেটেও দিই। ধনেপাতা কুচি কিংবা বাটা দুটোই খেতে ভালো লাগে। আমি এখানে কুচি করে দিচ্ছি, আপনারা যদি চান তাহলে ধনেপাতা বেটেও দিতে পারেন। ধনেপাতা কুচি দেওয়ার পর খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি লো আঁচে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। লো আঁচে 2 মিনিট ঢেকে রেখে দেওয়ার কারণে ধনে পাতার সাথে শিম কিন্তু বেশ ভালো করে মজে আসবে। ঢাকনা খুলে নিয়ে খুন্তি দিয়ে ভালো করে কষিয়ে নেব। 1 মিনিট ভালো করে কষিয়ে নামিয়ে নিলেই শীতের সকালে গরম ভাতের পাতে শিমের এই পদটা খেতে কিন্তু দারুণ লাগবে। আপনারা বাড়িতে এভাবে রান্না করে দেখুন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।